আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি নতুন একটি ভিডিওতে চলে এসেছি আপনাদের সাথে আলোচনা করার জন্য যে মুরগির ঠান্ডা, সর্দি, এমনকি গলার মধ্যে গড়গড় আওয়াজের এক একটি ওষুধের সমাধান কি করে করা যায় সেটি আপনাদের সামনে আলোচনা করা হবে। তো বেশি কথা না বলে ভিডিওতে চলে যাওয়া যাক। দেখেন স্ক্রিনে একটি ওষুধ দেখা যাচ্ছে, ওষুধটির নাম হচ্ছে পালমোকিয়ার। এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ ঠান্ডার জন্য, বিশেষ করে নাক জারি দেওয়া, সর্দি, গলার গড়গড় আওয়াজও এই ওষুধ দিলে কেটে যায়। তো এই ওষুধটি দুইভাবে কিন্তু ব্যবহার করা যায়। আমরা যারা খামারি ভাই বোনেরা আছি তারা কিন্তু এই ওষুধটি প্রতিনিয়ত ব্যবহার করি। আমরা সবচেয়ে বড় ভুলটি করে থাকি, ওষুধটি কিন্তু পানির পানির মধ্যে মিশিয়ে যখন খাওয়াই তখন দেখা যায় মুরগি ওয়েট লস হয়ে যায়, যার ফলে খামারি ভাই বোনেরা অনেক টাকা লস হয়। এর কারণ হচ্ছে এই ওষুধটির মধ্যে প্রচুর পরিমাণ মেন্থল মিশ্রিত আছে। এই মেন্থল ঝাঁঝালো হয়, যার ফলে মুরগি পানি কম খায়, এর ফলে মুরগির ওয়েট লস হয়ে যায়। তো এই সমস্যার সমাধান সমাধানের আরেকটি পথ আছে, সেই পথটি হলো আমরা যদি এই ওষুধটি স্প্রে করে দেই তাহলে এর কার্যকারিতা আরও বৃদ্ধি পায়। এর ফলে মুরগি কিন্তু ওয়েট লস হয় না, আমাদের সমস্যার সমাধানও হয়ে যায়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে মুরগিকে স্প্রে করে দিলে সবচেয়ে ভালো হয়। হ্যালো ভিউয়ার্স, এই দেখেন আমি একটি মগের মধ্যে এক লিটার পানি নিয়ে নিয়েছি। এই এক লিটার পানি এক হাজার মুরগির জন্য প্রযোজ্য হবে। আপনার মুরগি যদি গলার ডাক, নাকের জারি, সর্দি যদি অতিরিক্ত হয় তাহলে দিনে দুইবার ব্যবহার করবেন। আর যদি হালকা হয় তাহলে আপনার রাত শুধুমাত্র রাত্রে ব্যবহার করলেই যথেষ্ট হবে। দেখবেন তিন চার দিন ব্যবহার করার ফলে আপনার মুরগির ঠান্ডাগুলো একেবারে সেরে যাবে। তো আমরা এখন ওষুধটি মিশিয়ে নিচ্ছি। এক লিটার পানিতে আমরা দশ মিলি পালমোকিয়ার দেব। ভিউয়ার্স, দশ মিলি পালমোকিয়ার এক লিটার পানির মধ্যে মিশিয়ে নিচ্ছি। আপনারা বোতলও নিতে পারেন। এখন আমার সাথে বোতল নিয়ে দেখি আমি মগের মধ্যে নিয়ে নিয়েছি। তো আমরা এখন স্প্রে করব। এটা কি কিন্তু আপনারা অবশ্যই ভালো করে মিশিয়ে নেবেন। ভিউয়ার্স দেখেন আমি একটি স্প্রে মেশিন নিয়ে এসেছি বাজার থেকে। এই মেশিনটা আপনারা পেয়ে যাবেন আপনাদের পাশের বাজার থেকে। এই মেশিনটার দাম বেশি নয়, বিশ তিরিশ টাকার মধ্যে পাওয়া যায় মেশিনটি। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা এখন মুরগিকে স্প্রে করব। তো সর্বপ্রথমে আমরা ফার্মের লাইটগুলা অফ করে নেব, যাতে মুরগিগুলো এক জায়গায় বসে থাকে।
তো ভিউয়ার্স, আমরা এখন স্প্রে করব। আপনারা দেখেন, এভাবে যদি আপনারা স্প্রে করেন আপনাদের মুরগির অবশ্যই ঠান্ডা সর্দি এগুলা কেটে যাবে। তো দেখেন স্প্রে করতেছে এভাবে, আপনারাও এভাবে স্প্রে করবেন। মধ্যে লাইট দেওয়ার জন্য মুরগিগুলো দৌড়াদৌড়ি করতেছে। তো মুরগিগুলো এক জায়গায় বসে থাকার জন্য আমরা ভিডিওটি এখন অফ করে দিচ্ছি। আপনারা এভাবেই স্প্রে করবেন যাতে করে মুরগিগুলো দৌড়াদৌড়ি না করতে পারে, লাইট বন্ধ করে, যার ফলে মুরগির নাকে স্প্রেটা চলে যাবে এবং এটার মধ্যে যে মেন্থল থাকে এটার এটার মাধ্যমে মুরগির ঠান্ডা কফ সব নিঃসরণ হয়ে যাবে, যার ফলে মুরগিগুলো সর্দি লাগবে না, সর্দি থাকবে না আর। তো আমরা এখন স্প্রে করব, আপনারা পরবর্তীতে দেখতে পারবেন।
তো ভিউয়ার্স, মাত্রই আমি স্প্রে করে শেষ করলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম মুরগির সর্দি, ঠান্ডা, গলার ডাক থাকলে পালমোকেয়ার কী করে স্প্রে করবেন। আপনারা অবশ্যই পালমোকেয়ার স্প্রে করে দিবেন। আপনারা মুরগিকে পালমোকেয়ার যদি খাওয়ান তাহলে কিন্তু মুরগির ওয়েট লস অবশ্যই হবে, একশো পার্সেন্ট শিওর। আপনারা যতটুকু সম্ভব পালমোকেয়ার স্প্রে করে দিবেন, একটু কষ্ট হলেও। আপনারা যদি আজকের এই ভিডিওতে ভিডিও দেখে উপকৃত হন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি উৎসাহ পাই নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। তো আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী এপিসোডে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।